দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে শুক্রবার 31 অক্টোবর 2025। আমরা যদি একটু আপনাদের দৃশ্যটা দেখাই, এই দেখছেন যে কি পরিমাণ বাছুর আমদানি হয়েছে খালি আজকে। তো ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। চতুর্পাশে শুধু বাছুর, চতুর্পাশে বাছুর, যে পাশে তাকাবেন এ পাশে শুধু বাছুর। ভাই এটা বকনা বাচ্চা না?
হ্যাঁ ভাই,
এটা দাম কত?
দাম 22 আছে ভাই।
22। কাস্টমারে কত বলে?
ওই 12-13।
12-13। আর বেচার দাম?
আচ্ছা, তাও 15 হলে দিব।
15 হলে দিবেন। কয় মাস হবে?
কত হবে? 3-4 মাস।
3-4 মাস, 15,000। আর এটা ভাই ক্রসটা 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 কত ভাইয়া? ওটা চাওয়া কত ভাইয়া?
27।
27। আড়িয়া বাচ্চা কিন্তু। কত কি বলে? আর বেচার দাম ভাই?
23 হলে দিয়ে
23 হলে দিয়ে দিবেন। ক্রস বাচ্চা 23,000 হলেই বিক্রি হবে। দেখছি আমরা ভিতরে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, এই জন্য আমরা ওয়েবসাইট থেকে দেখানোর চেষ্টা করছি। এ জোড়া কত? কত?
48 চাওয়া দাম ভাই।
48 চাওয়া। কত কি বলে?
43-42 বলে।
আর বেচার দাম? 45 হলে দিবেন। জোড়াটা 45,000 হলে বিক্রি হবে।
মহিষের বাচ্চা, মহিষের বাচ্চা।
45,000 হলে বিক্রি হবে জোড়াটা। এ পাশে দেখছি বেশ কিছু বাচ্চা। রিয়াজুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো?
ভাই ভাই গরু নেওয়ার লোক নাই আজকে, এত এত আমদানি কঠিন।
নেওয়ার লোক এত আমদানি হয়েছে, নেওয়ার লোক নাই।
না না
এত বছর কোথা থেকে আসলো হঠাৎ করে?
ভাই, এগুলো আমার গ্রাম এলাকা তো বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখান তো এই বাচ্চাটা কত কি চাওয়া,
এটা চাওয়া 26.5, 23.5,
বেচার দাম ভাই? 23.5। এটা 23.5 হলে বিক্রি হবে।
তিনটা 1 লাখ।
তিনটা একই লট, সবই আরিয়া বাচ্চা।
সব বাড়ি বাচ্চা।
23.5 করে পার পিস,
হ্যাঁ, 23.5 করে
23,500 করে পার পিস হলে এগুলো বিক্রি হবে। আচ্ছা আর এগুলা ভাই
তিনটা এক লটে।
এই তিনটা এক লটে, আর বেচার দাম 28.5 করে।
চাওয়া 31 করে, 28.5 করে।
এটা একটা,
এটা একটা,
এটা একটা,
এই তিনটা সাইওয়াল।
আর এটা একটা, 28.5 করে।
এটা একটা 28.5 করে।
না কত? ওটাকে সরাই দাও, সরাই দাও, ফাটাই দাও, ফাটাই দাও। হ্যাঁ 28.5 করে হলে দেওয়া যাবে। আচ্ছা রিয়াজুল ভাই, এগুলো বয়স এক একটা কেমন হবে?
হ্যাঁ, 4 মাস হবে এগুলো, 4 মাস, এগুলো 3 মাস।
এগুলো 4 মাস করে হবে, আর এ তিনটা 3 মাস করে হবে।
হ্যাঁ, 3 মাস।
আচ্ছা, সবসময় তো ষাঁড় বাচ্চা থাকে।
সব সময় ভাইয়া।
আমাদের বলেন তো সর্বনিম্ন কত দামে দিতে পারবেন এখন বাচ্চা?
ওই 21-22 এরকম হইলেও হবে। এলে দেশি হবে, দেশি দেশি।
দেশি। আর বকনা বাচ্চা কত দামে দেওয়া যাবে?
বকনা তো 13 14 15 যা নেয় গেলে সব দেওয়া যাবে, সমস্যা নাই।
13, 14, 15 এ রেটে পাওয়া যাবে। মোবাইল নাম্বারটা দেন আপনার।
0172 52 35 926।
0172 52 35 926।
ইনশাল্লাহ দিয়ে দিব।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আর এগুলো বাচ্চা যদি ঘুরে যায় কেউ চাই দেওয়া যাবে?
হ্যাঁ দিব দিব, সমস্যা নাই।
ওকে ওকে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা চলে যাওয়ার ভিতরে। ভাই ভালো আছেন? এ বাচ্চাটা কত দাম ভাই?
আচ্ছা, দাম চাই 36 ভাইয়া।
36 ক্রসটা,
মোবাইল দেখবো না।
এটা 36 চাওয়া, বকনা বাচ্চা। এখন পর্যন্ত কত বলে?
27 কত? 27।
27। আর বেচা কেনার দাম?
8000 পার হলে দেবো।
28,000। আর এটা এটা
এটা আছে 26,
এটা কত হলে দেওয়া যাবে?
20 কস 20।
20 কত। এটা একটু মাথায় একটু সমস্যা আছে। আর বেচার দাম, বেচার দাম
20 হলে দেবো।
20 হলে দিয়ে দেবে এটা। এটা বাচ্চা 20,000 হলেই বিক্রি করবেন। দাও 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 দাও, বের করো বের করো।
এ দল করে নিয়ে তো সে কদিনই দল করে কি ফাটা হয়।
দেখি দেখি দেখি, এটা দাম কত চাচা? 27। কত কি বলে? কত বলে? 20 ভাঙতে 20। বেচা কেনার দাম 23,000 হলে দেওয়া যাবে। কয় মাস হবে বয়স? কয় মাস হবে? 2-2.5 মাস। 23 হলে দেওয়া যাবে এটা। আমরা একটু চলে যাব সামনে। এলাকার কত দাম বলেন তো ওটা? 18 চাওয়া। আর বেচা কেনার দাম 17 হলে দেওয়া যাবে। এগুলো কিন্তু আমরা যেগুলো দেখালাম 2-2.5 থেকে 3 মাসের মতো বয়স হবে, তবে এই বাচ্চাটা 3 মাস প্লাস হবে হয়তো বা বয়স। আর এটা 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 ওটা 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 হ্যাঁ, বেচার দাম, বেচার দাম 18 হলে দেওয়া যাবে এটা, 18,000।
এটা কি শাহিওয়াল নাকি? বাচ্চা তো একের। কত দাম? কত? 30।
35 আছে।
কত কি বলে? আর বেচার দাম? 29 পর্যন্ত হলে বিক্রি করবে। এই যে এটা 29,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। বাচ্চার গঠনটা কিন্তু বেশ সুন্দর, কালারটাও বেশ সুন্দর। এগুলো কার আপনাদের? কত করে দাম ভাই? 35 চাওয়া। আর বেচা বেচির দাম কত হলে? ও 35 হলে বেচবেন। 32, 32, 32 হলে বিক্রি হবে। এটা 32। আর এগুলা? ওটা ওটা
এটা 30 হলে দেবো।
ওটা 30। আর এটা ওটাও একই দাম। ঠিক আছে। এই দেখছেন বাচ্চা কিন্তু একেবারে ভরপুর হয়ে গেছে আজকে আমবাড়ী হাট। এই রাব্বি, কি বৈশা গেছো যে? মন খারাপ কেন? বেচা বিক্রি নাই। কয়টা বেচছো? একটা বেচছো? আছে কয়টা? 60টা। ওই গির নাকি ওটা? ওটা দাম কত? 20,000 হলে দেওয়া যাবে। 20,000। আর এগুলা? এগুলা এটা 20,000, এটা 21, ওটা 15, 15,000। তাহলে কেনা বেচা আজকে কম,
কিনা বেচা কম, আমদানি ভরপুর।
আমদানি ভরপুর। কই থেকে আসলো এত বাচ্চা?
কই থেকে যে আসলো, আকাশ থেকে আসলো নাকি?
হ্যাঁ ঠিক আছে। এই সবুজ ভাই, কয়টা নিয়ে আসছিলেন?
এই 5টা ভাই।
5টা। কেনা বেচা হইলো?
না ভাই, পারি না, বেচতে পারিনি, একটাও বেচতে পারিনি।
একটাও বেচা হয়নি? হাই হাই, তাহলে কি সব ফেরত যাবে?
ফেরত নিয়ে যেতে হবে, ফেলাতে দেওয়া যাবে না।
আচ্ছা আমাদের তাহলে বলেন তো কত করে দিবেন?
এটা 10,000 ভাই, 10,000 হলে দিব।
10,000 হলে দিবেন? ভাই ঘাস খাই তো? এ খাওয়ান তো, খাওয়ান তো। হ্যাঁ ঠিক আছে। কয় মাস হবে?
1.5-2 মাস।
আচ্ছা এই যে 10,000 বেচতে চাইলেন, এখন দর্শকরা যদি বলে আমাকে 10,000 বাছুর 10টা দেন, 20টা দেন,
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
টিকবে তো?
হ্যাঁ, হাটের মধ্যে টিকবে, খাওয়া দাওয়ার সমস্যা নাই, টিকবে।
কিন্তু 10,000ও দিতে পারবেন তো?
হ্যাঁ দেওয়া যাবে, না দিতে পারবো ইনশাল্লাহ, 100%।
মানে কথার সাথে মিল থাকবে? 100%। ঠিক আছে। আর বাকিগুলো?
এটা 16,000। তবে এই 15-16 নিলে ভালো পাবে নাকি? ভালো বাচ্চা পাবে। আর আর
তিনটে হলো আপনার 13,000 করে দেওয়া যাবে।
তিনটা 13 করে? এটা 13, ওটা 13, ওটাও 13।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে 10,000ও বাচ্চা পাওয়া যায়। আচ্ছা, এখন যোগাযোগ করলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
017 8408 1156।
017 8408 1156।
হ্যাঁ ভাই,
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তবে 10,000 বাচ্চা ছোট হবে, দুধ খাওয়া বাচ্চা না? হ্যাঁ,
দুধ খাবে না, ওই ঘাসটা সব খাবে।
আচ্ছা, খাই। দেখছেন তো দর্শক, দেখছেন আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করছি, একেবারে ভরপুর আমদানি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।